এই বিল্লু, দেখছিস বাবা কি অসহায় রে, তোর আইসক্রিমটা দিয়ে দে। চল এবার আমরা বাড়িতে যাই। আমি তো ওদেরকে ফলো করে পিছনে পিছনে গিয়ে দেখলাম, ওয়াও কত বড় লোক ওরা। বাড়িতে ঢুকে যাই। কেউ আছেন বাড়িতে? আরে এই সময় কে আসলো? আরে আপনি? হ্যাঁ, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দিবেন? হ্যাঁ হ্যাঁ, তুমি খেতে পারো। আরে সে কি সব খেয়ে নিল রাক্ষসের মতো। ও বুঝেছি, অসহায় তো তাই, ওকে আমাদের বাড়িতে আজ থেকে থাকতে দিব। বন্ধুরা তারপর কি হলো সেটা দেখার আগে তোমরা যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টসে তোমার সুন্দর নামটি লিখে ফেলো। এই তুই আমার পিছনে পিছনে আসছিস কেন? সরে যা, আমার পথের কাটা। সে কি আমাকে আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আর বাবা ওনাকে কত ভালোবাসছে। আরে এ কি সব টাকা চুরি করে নিয়ে কোথায় যাচ্ছে? এই তুই দেখে ফেলেছিস? দাঁড়া, তোকে এখানে বন্দি করে রেখে যাব, পচে মর মাইক্রো ওভেনের ভেতরে। কি আনন্দ যে আমি কত টাকার মালিক হয়ে গিয়েছি। আবার ফকির সেজে যাই। ওহো আজ তো লেট হয়ে গেছে। আরে বাড়ির এই অবস্থা কে করেছে? ওই মহিলাটা তো নাই, আমার বিল্লু তো নাই। এই তো সেই মহিলা পুলিশ বাবু, তাড়াতাড়ি ওকে অ্যারেস্ট করেন। এই বল আমার ছেলে কোথায়? আমি দ্রুত বাড়িতে যাই, আমার বিল্লু না জানি কি অবস্থা। ওরে বিল্লু সোনা।